আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে বিকাশ থেকে আপনার অফারগুলো দেখতে পারেন। তো বিকাশে কিন্তু অনেক অফার আসে, বিভিন্ন কিন্তু পেমেন্টে বা পে বিলে বা মোবাইল রিচার্জে কিন্তু অনেক প্রকার অফার থাকে আর কি। তো আপনারা কিন্তু যে কেউ এই অফারগুলো থেকে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা এরকম অনেকগুলো টাকা পেতে পারেন আর কি। তো আজকের ভিডিওতে এটাই দেখিয়ে দিব। তো আপনারা যারা বিকাশ ইউজ করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। তো চলেন কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি চলে আসছি মোবাইল স্ক্রিনে। তো আপনারা প্রথমে চলে যাবেন বিকাশ অ্যাপের ভিতরে। তো বিকাশে যাওয়ার পরে জাস্ট আপনারা এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো এখানে আমি আমার ফিঙ্গার দিয়ে লগ ইন করে নিচ্ছি আসলে। তো লগ ইন করে নেওয়ার পরে আপনারা দেখেন এখানে কিন্তু এটা হচ্ছে মূল ইন্টারফেস বিকাশের। তো এরপরে একটু নিচের দিকে দেখেন রয়েছে হচ্ছে মাই আমার বিকাশ, এখান থেকে my offer সমূহ দেখতে ট্যাপ করুন, এই বাটন রয়েছে, এই বাটনে ক্লিক করবেন। তো এই বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার যে অফারগুলো এখন রয়েছে সেই সবগুলো অফার এখানে দেখাবে। তো কয়েকদিন আগে কিন্তু এখানে আমার অনেকগুলো অফার ছিল, যেমন হচ্ছে পে বিল, মানে প্রায় তিনশো টাকা বেশি পে বিল করলে তিরিশ টাকা ক্যাশব্যাক, অথবা হচ্ছে পাঁচশো টাকার বেশি পেমেন্ট করলে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক, এরকম পেমেন্ট ছিল। এছাড়া হচ্ছে অনেক সময় অ্যাড টু কার্ট করলে, যেমন আমার ছিল মেবি দুইশো টাকা অ্যাড টু কার্ট করলে পনেরো টাকা ক্যাশব্যাক। তো এরকম অনেকগুলো অফার ছিল। তো আমি সবগুলো অফার নিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু এখান থেকে দেখতে পারেন যে আপনার কোন কোন অফারগুলো রয়েছে, তো সেই অফারগুলো এখান থেকে আপনারা নিতে পারেন। আর তো অফারগুলো নেওয়ার জন্য এখান থেকে দেখেন, এখান থেকে আমার একটা অফার রয়েছে কার্ড টু বিকাশ, মানে পঞ্চাশ টাকা পেমেন্ট কুপন নয়শো নিরানব্বই টাকা কার্ড কার্ড টু বিকাশ করলেই পঞ্চাশ টাকা পেমেন্ট কুপন পাওয়া যাবে। তো এখান থেকে অফারটা নেওয়ার জন্য যে অফার নিন এই বাটনে ক্লিক করবেন। তো নেওয়ার পরে এখান থেকে আপনারা যদি সেই কাজটা করেন, এখান থেকে দেখাচ্ছে আমার হচ্ছে নয়শো নিরানব্বই টাকা অ্যাড টু কার্ট করতে হবে, তাহলে পঞ্চাশ টাকা কুপন আসবে আর কি। তো সেখান থেকে সেই কাজটা করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এটা একটা ম্যাথ থাকে যে কতদিনের ভিতরে করবেন, তো আপনারা সেই ম্যাথটা দেখে নেবেন আর কি। তো এছাড়া কিন্তু আরেকটা অপশন রয়েছে, এখান থেকে দেখেন ওই উপর দিকে একটা ট্রফি আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে দেখবেন আপনার কিন্তু এখানে আপনার যত বেশি লেনদেন করবেন এত বেশি এখানে পয়েন্ট যোগ হবে, এবং হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো সেকশন আছে। তো এখান থেকে দেখেন যে প্লাটিনাম, প্লাটিনাম, গোল্ড, ডায়মন্ড, এখান থেকে দেখেন অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। তো আপনারা যেই অপশন থাকবেন এর নিচে দেখেন আপনারা যত বেশি লেনদেন করবেন এত বেশি পয়েন্ট হবে, এবং সেই পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু এখানে এখান থেকে দেখেন আমি যদি গোল্ডে যাই, তো দেখেন এখানে পাঁচ হাজার পয়েন্ট হয়ে গেলে দুইশো টাকার বেশি মোবাইল রিচার্জ করলে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক, এবং পাঁচশো টাকার বেশি পে বিল করলে ষাট টাকা ক্যাশব্যাক, এবং পাঁচশো টাকার বেশি পেমেন্ট করলে সত্তর টাকা ক্যাশব্যাক। তো এরকম অনেকগুলো অফার পাবেন। তো এখানে ডায়মন্ডে গেলে দেখবেন যে আরো বেশি পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্ট করলে একশো টাকা ক্যাশব্যাক। আমি কিন্তু রেগুলারলি নিয়ে থাকি এটা। তো আপনারা যারা বিকাশে বেশি লেনদেন করে তারা অবশ্যই এখান থেকে দেখে নেবেন, এবং যখন পাঁচ হাজার পয়েন্ট হবে এবং হচ্ছে আপনারা যত বেশি লেনদেন করবেন এত বেশি এখান থেকে আপডেট হবে, এবং সেখান থেকে কিন্তু আপনারা এত বেশি টাকা নিতে পারেন আর কি। তো এটা কিন্তু আসলে অনেক ভালো, যারা বিকাশে বেশি ইউজ করেন তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে আর কি। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা শর্টকাটের ভিতরে। তো এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং যে কোনো মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।